আমরা কিছুই করতে পারি পারিনি আল্লাহ রমজান মাসে আমরা কিছুই করতে পারি পারিনি আমাদের মতো গোনাগার কে আল্লাহ তুমি সেই কাজে সামিল পুরো রমজানে আমরা আমাদের গাজার বাহিনীর জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সে টাকা পাঠাতে পারি নাই ওদেরকে এক বেলার খাবার দিতে পারি নাই রমজানে আমরা কোরআনের হক করতে পারি নাই খাস করে তাও করতে পারি নাই তাহাজ্জুদ ভালো করে করতে পারি নাই তারাবি ঠিক মতো পড়তে পারি নাই শয়তান ভাই আমি বারবার বলছি শয়তান আপনাকে আমাকে সবাইকে দিনে কমপক্ষে পক্ষে বার করে এসে বলবে সব ছেড়ে দাও সব ভুলে যাও পরের রমাদান আসবে তখন দেখা যাবে খবরদার ওর ফাঁদে পা তাকুয়াকে ধরে রাখেন সৎকাকে ধরে রাখে আর তাহার ধরে রাখেন শূন্যতার আমলকে ধরে রাখেন কোরআনকে ধরে রাখেন রমাদানে এই ত্যাগের মহিমা এটাকে ধরে রাখেন এরপর আজকে খুশি হব অবশ্যই আশা করবো আল্লাহ যেন ওই ভবাপ্রাপ্ত বান্দাদের মধ্যে আমাদের মতো বোনাগার দেবে স্বামিক করবে আমরা কিছুই করতে পারিনি আল্লাহ রত্তের বাল কিছুই করতে পারি আমাদের মতো বোনাগার গেল্লা তুমি সেই গথা বেশ করো পুরো নামাজানে আমরা আমাদের গাজার বাহিরে জন্য কিছুই করতে পারি নে একটা টাকা ছ টাকা বানাতে পারি নে ওদেরকে এক খাবার দিতে পারি নাই নামাজের আমরা পুরোনো হকা করতে পারি নাই খাস করে তও করতে পারি নাই তাহার ভালো করে করতে পারি নাই তারা আমি ঠিক মতো করতে পারি নাই রোজা রেখেছি কত কথা রোজা রাখার মতো আল্লাহ যেভাবে তোমার তোমার নবী সাহাবিনা আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি না তাও তোমার ক্ষমা তোমার দয়ায় তোমার রহমতে আজকে আমাদেরকে ক্ষমা করো এবং এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে দান করো যাতে করে আমরা তোমার রোজামন্দির মতো করে জীবন যাপন করতে পারি না কোন জীবন জীবনযাপন করতে পারি ইসলামের জন্য একদম জান মাল সময়সম উজাড় করে দিনের খেতপুর করতে পারে দিন ইসলামকে পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দেবো না ইনশোল্লাহ দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছাড়বো ইনশোল্লাহ দিন ইসলামকে আমরা আল্লাহ পাকের জমিনে বিজয়ী করেই ছাড়বো ইনশোল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে দেবো ইনসোল্লাহ আল্লাহ রবুল্লাহ আলমীরা আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি খাস মহব্বত দান করেন কোরআনের মহাব্বত ঠেলে দেয় ঢেলে দেন সুন্নতের মহাব্বর ঢেলে দেন এবং সাহাবি বলা জিন্দগি আমাদেরকে যাপন করে করা দান করে আল্লাহ রব্লা আগামী আজকের এই খুশির দিনে গোলা মাফির দিনে আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে